কেমিক্যালের কাজে ব্যবহার করা হয়। যেটি দেখছেন এটি ওয়াল সেল, ওয়াল সেল প্রবলেমের কারণে বা সেটিং হয়ে গেল। এটি হর্স পাওয়ার হচ্ছে zero point five five kilo, এটি আঠাশশো আরপিএম থ্রি ফেজ মোটর। এটি একটি তরল জাতীয় কেমিক্যালের কাজে ব্যবহার করা হয়। এটির ওয়াল সেল প্রবলেম, আমি এটির ওয়াল সেল চেঞ্জ করব। এর আগেও আমি এগুলোর কাজ করেছি। এগুলোর ভিতরে অ্যাম্পলার চারটিও হয়ে থাকে, পাঁচটিও হয়ে থাকে। তো আমি এটি এখন খুলতেছি যে এটির ওয়াল সেল প্রবলেম, ওয়াল সেল আমি এটি পরিবর্তন করব। যেহেতু এটি কেমিক্যালের কাজে ব্যবহার হয়, যার কারণে এটি পাম্প সেটটি এসএস দিয়ে তৈরি করা। কারণ আপনারা জানেন যে কেমিক্যালের কাজে ব্যবহৃত যে পাম্পগুলো রয়েছে এগুলো এসএস হয়ে থাকে, কারণ তা না হলে এসএস না দেওয়ার কারণে, কারণ কেমিক্যালে বডি নষ্ট করতে পারে। তো আমি এটি এখন খুলতেছি, এটির ওয়াল সেল চেঞ্জ করতে হবে। আপনাদেরকে যদি দেখাই, যে দেখতেছেন এটি একটি কেমিক্যাল জাতীয়, একটি তরল কেমিক্যাল। যেহেতু এই কেমিক্যালগুলো একটু গাঢ়, যার কারণে এটি এমপেলার অনেক কয়েকটি হয়ে থাকে। এটি হচ্ছে পাম্প সেট, এটির ভিতরে এমপেলার এক দুই তিন চারটি এমপেলার। এর ওয়ালসেল প্রবলেম, ওয়াল সেলটি আমি চেঞ্জ করব এখন। এটি এমপেলারের সামনের অংশ, এর সম্পূর্ণটা এসএস, যেহেতু এটি কেমিক্যালের কাজে ব্যবহার হয়ে থাকে। এই পাম্পগুলো একেবারে আনকমন, যার কারণে এর অংশগুলো আমাকে এক সিরিয়ালে আলাদাভাবে রাখতে হবে, যেন সেটিংয়ের সময় একটি আরেকটির সঙ্গে যুক্ত না হয়ে যায়। তো সেক্ষেত্রে সেটিংয়ে অনেকটা প্রবলেম হবে। এর নাট এর নাটটি ঘুরতেছে, যেহেতু এটি নাটটি খুলতেছে না, তো আমাকে এখন পিছনের অংশটা আউট করার পরে ভাইস প্লাস দিয়ে এটি ধরতে হবে, যেন না নড়াচড়া করে, তাহলে নাটটি খুলে যাবে।
আমি পিছনের অংশটি খুলে ফেললাম। নাটটি না খোলা না খোলার কারণে পিছনের অংশতে আমি ভাইস প্লাস দিয়ে ভাইস প্লাস দিয়ে এটি চাপ দিয়ে ধরবো যেন না নড়ে। এখন এটি খুব সহজেই খুলে যাবে। দেখুন, এটি খুব সহজে এখন খুলে গেল। এটি হচ্ছে বুশ, এটি ফলস বুশ। এটি অ্যাম্পলারের ও বক্সের ব্যালেন্সটি ধরে রাখার জন্য এটিকে ব্যবহার করা হয়েছে। দেন এটি অ্যাম্পলার, এটি একটি অ্যাম্পলার, এটি কেচিং চিং দেখছেন, এটি আরেকটি অ্যাম্পলার, দুটি অ্যাম্পলার এবং আরেকটি কেচিং এবং আরও একটি অ্যাম্পলার, ফলস বুশ। এরপরে সর্বশেষ আরেকটি কেচিং ও আরেকটি এম্পেলার, চারটি এম্পেলার এই পাম্পে। এরপরে রয়েছে ওয়াল সেল। এই ওয়াল সেলটি আমি পরিবর্তন করব। ওয়াল ওয়াল সেল প্রবলেমের কারণে কেমিক্যাল উঠতেছে না। এটি ওয়াল সেল যেটি দেখছেন, এটি ওয়াল সেল। ওয়াল সেল প্রবলেমের কারণে এই কাজ করতেছে না, অর্থাৎ ওয়াল সেল লিক করতেছে। ওয়াল সেলটি আমি চেঞ্জ করব।
এটি ওয়াল সেল, এটি চেঞ্জ করতে হবে আমাকে। দেন ওয়াল সেলটি খুললাম, এটি নষ্ট হয়ে গেছে, এটিকে চেঞ্জ করব। আমি এখন আরেকটি ওয়াল সেল লাগাবো, এটি একদম নতুন। একটি ওয়াল সেল লাগাচ্ছি। আমরা দেখি অনেক ওয়াল সেলেই লক দিয়ে জাম করা থাকে, তবে এটির ক্ষেত্রে একটি ব্যতিক্রম। এটিতে এলেঙ্কিন নাট দিয়ে এলকি বল্টু দিয়ে এটি জাম করা। এখন এটি সেটিং করব। তো আমি যেভাবে এটি সিরিয়ালে অংশগুলো রেখেছি ঠিক ওভাবে সেটিং করব। প্রথমে ওয়াশারগুলো দিলাম, এরপর একটি এমপ্লার দিব, তারপর একটি বুশ, এটি হচ্ছে ফলস বুশ, এটি অ্যাম্পলারের ব্যালেন্সটি ধরে রাখে। এরপর একটি কেচিং, এরপরে আরেকটি অ্যাম্পলার, এরপরে আরেকটি বুশ, এরপরে আরেকটি অ্যাম্পলার। আমি এগুলো সিরিয়ালে রাখার কারণে এগুলো এলোমেলো হয়নি, তাহলে খুব সহজে সেটিং হচ্ছে। সর্ব সর্বশেষ এটি এমপ্লার, অর্থাৎ এটিতে আমি চারটি এমপ্লার পেয়েছি। এর শেষ হবে না।
নাটটি জাম দিয়ে আরেকটি কেচিং আছে, এটি সেট করলেই কমপ্লিট। এটি সর্বশেষ কেচিং। আমাদের ওয়াল আমার ওয়াল সেল ফিটিং কমপ্লিট। বা সেটিং হয়ে গেল, সেটিং হয়ে গেল আমার। কেচিংটে লাগিয়ে দেওয়ার পরে কাজ শেষ। একটু বাঁকা হয়েছিল। এই পাম্পটি একেবারে ব্যতিক্রম দেখি ভিডিওটা বানালাম।
একদম ওকে হয়ে গেল। এটি zero point five five kilo. আপনাদেরকে যদি দেখাই আরও ভালোভাবে, দেখুন zero point five five kilo আঠাশশো আরপিএম free face motor. এটি কেমিক্যালের কাজে ব্যবহার হয়, তরল কেমিক্যাল। ধন্যবাদ সবাইকে।